এটাই হলো প্রকৃতির নিয়ম, এক এক জায়গায় এক এক ধরনের। আমরা সুইজারল্যান্ডে ঘুরতে এসেছি। ওই যে আমার মাসুদের মা ঘুমিয়ে আছে। হ্যাঁ মাসুদের মা শুনতে পাচ্ছে না। হ্যালো মাসুদ আর ওর মা ধরো এক জায়গায় হয়েছে, অনেক দূর এখান থেকে, কিন্তু আমার কথা শুনতে পাচ্ছে না ওরা। আমি এখান তো অনেক উপরে আছি, অনেক উপরে, আর ওরা অনেক নিচে। হ্যাঁ, আমি ম্যাক্সিমাম ওদের কাছ থেকে 200 ফুট উপরে, 200 ফুট না, তার চেয়ে বেশি উপরে আছি। হ্যাঁ, তার চেয়ে বেশি উপরে আছি। ওরা ছবি তুলছে মনে হয়, ওই দেখো। আর তারপরে ওইদিকে দেখো কত লোকজন। হ্যাঁ, আমি একটি পাথরের পরে বসে আছি, একটি পাথরের পরে আমি বসে আছি। এই দেখো, পাথরটাকে অর্ধেক প্রায় ঢেকে ফেলছে বরফে। আর দেখো লোকজন ওই গাছপালাকেও ঢেকে ফেলছে, বাড়ি ঘর আছে কিছু। হ্যাঁ, ওখানে আবার একটা ফায়ার সার্ভিস মনে হয়। মাসুদ আইছো আইসো আইসো, ভিডিও করছি আমি। ওই দেখো আমার মাসুদের মা হাসছে, আমি ভিডিও করছি।
হ্যাঁ করো, আমাকে ভিডিও করো, আমি নেমে গেলাম।
হ্যাঁ, এই এই দেখো আমার মাসুদ নামিয়ে যাচ্ছে এবার। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তুমি যাও। এই দেখো, এই দেখো নামি চলে যাচ্ছে, এই দেখো, এই দেখো চলে যাচ্ছে, ওই চলে গেছে, চলে গেছে। এই এই দেখো পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে। ওই যে সৈকতের আছে, ওরাও নিয়ে আসছে, দেখছো উপরে উঠে আসছে। সুইজারল্যান্ড, সুইজারল্যান্ড। শুধু শুধু এখানে বরফ আর বরফ, আর কিছু দেখা যাচ্ছে না। উপরে উঁচু উঁচু পাথর জমে আছে, পাথরের পাই প্রায় একবারে বরফে ঢেকে নিয়েছে। হ্যাঁ, এই যে, এই যে এরা সব আসছে। ওই যে আমার মাসুদের মায়ের হাতে ক্যামেরা, মোবাইল হাতে। হ্যাঁ, ওই যে দেখো, উনিও একজন ক্যামেরাম্যান হয়ে গেছে।